আজকে যে দুর্লভ মানবকুলে জন্ম হয়েছে, এই মানব জন্মটা পাবার পূর্বে আরো আমাদের 84 লক্ষ জনম ভ্রমণ করতে হয়েছে। প্রত্যেকটা জনমে জনমে কত কুলেই না আমাদের জন্ম হয়েছিল। কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষ তরুলতা কত কুলে। প্রত্যেকটি জনমে জনমে প্রভুর চরণে শুধু একটি প্রার্থনাই করেছিলাম, হে জগদীশ্বর, হে জগতের অধিপতি, হে পরম করুণাময়, আর কতদিন, আর কতকাল, আর কত জনম তুমি পশুকুলে জন্ম দেবে প্রভু? শুধু একবার একবার আমাদেরকে উত্তম মানবকুলে জন্ম দাও প্রভু। যে জন্মটা পেলে তোমার নিত্যচরণ সেবার অধিকার লাভ করতে পারি, যে জন্মটা পেলে আমরা তোমাকে বদন ভরে হানি তাই গৌর বলে ডাকতে পারি প্রভু, যে জন্মটা পেলে তোমার চরণে দুফুটা নয়ন গঙ্গা জল দ্বারা একটি তুলসী পত্র অর্পণ করতে পারি। দিয়েছেন করুণাময় ভগবান, দিয়েছেন উত্তম মানব কুলে জন্ম। এত সুন্দর মানব জন্ম পেলাম, কিন্তু হেলায় হেলায় লোভ লালসায় কামিনী কাঞ্চনের সেবায় আমাদের গোনাদিনগুলো অতিবাহিত হলো। গোনাদিনগুলো প্রায় শেষের পথে, ভজন করা হলো না, হানি তাই গৌর বলে ডাকা হলো না। পৃথিবীতে কাউকে যে ভালোবাসিনি তা নয়, বেসেছি।
প্রিয় সংসারের পাঁচজন মানুষকে ভালোবেসেছি, স্ত্রী, পুত্র, কন্যা, পরিবার পরিজন, ভাই বন্ধুদেরকে ভালোবেসেছি, বিনিময়ে কি পেয়েছি? মনে রাখবেন, জাগতিক জগতের প্রেম, জাগতিক জগতের ভালোবাসা, এগুলো বিনিময়ের হয়। আপনি যাকেই ভালোবাসেন না কেন, যতদিন তাদের জন্য কর্ম করতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, তাদের অপূর্ণতা পূর্ণ করতে পারবেন, তাদেরকে কিছু দিতে পারবেন, ততদিন আপনি ভালোবাসা পাবেন, ততদিন আপনি তাদের কাছে প্রিয় একজন মানুষ হতে পারবেন। যেদিন আপনার বার্ধক্য এসে যাবে, যেদিন কোনো প্রিয়জনের অপূর্ণতা পূর্ণ করবার ক্ষমতা আপনার আর থাকবে না, আপনি কর্মজীবনে দুর্বল হয়ে পড়বেন। তা আপনার স্ত্রী হোক, আপনার পুত্র কন্যাই হোক, ভাই বন্ধুই হোক, আপনি যখন তাদের চাহিদা আর পূর্ণ করতে পারবেন না, দেখবেন একে একে দিনে দিনে ক্ষণে ক্ষণে সময় হলে তারা আপনাকে সকলেই ভুলে যাবে। আপনি তো সুখে দুঃখে তাদের পাশে ছিলেন, কিন্তু সুখের দিনে কত বন্ধু মিলে গো, দুঃখের দিনে আপনার পাশে কেউ থাকবে না। বিশ্বাস না হয় আপনার নিজের জীবন দিয়ে প্রমাণ করে নেবেন। 10 দিন বিছানায় পড়ে থাকবেন, আপনি যে স্ত্রীর জন্য আপনার জীবনটাই দিয়ে দিয়েছেন, যে সন্তানের জন্য আপনি জীবনে অনেক কিছু করেছেন, দিনমজুরি কাজ করেছেন, রিক্সা চালিয়েছেন, মানুষের পাদুকা পালিশ করেছেন, চাকরি করেছেন, ব্যবসা করেছেন, কর্ম করে জীবন যাপন করেছেন, আপনার সেই আদরের সন্তান সারাদিন পরে একবার বলবে না, বাবা তুমি কেমন আছো?
মা তুমি কেমন আছো? জাগতিক জগতের প্রেম ভালোবাসা এমনই হয়। সেই ভালোবাসাটা যদি শুধু জাগতিক মানুষকে না দিয়ে একবার আমরা আমার ভগবানের চরণে অর্পণ করতে পারতাম, যদি ভগবানের চরণে দিতে পারতাম,
হরে কৃষ্ণ হরে
ভগবানের চরণে অর্পণ করতে পারতাম। সকলেই ভুলে যায়, সকলেই একদিন ভুলে যায়, জাগতিক প্রেম ভুলে যাবারই হয়, কিন্তু আমার ভগবান কোনোদিন ভোলে না রে মা, কোনোদিন বলে না। অন্তরে যখন ব্যথা পাই, অন্তরে যখন দুঃখ পাই, ব্যথা বিরহ দুঃখের কথাগুলো প্রিয়জনের গলাটা জড়িয়ে ধরে সমস্ত অন্তরের কথাগুলো ব্যক্ত করি। তো সেই কথাগুলো প্রিয়জনের গলাটা জড়িয়ে ধরে কেন ঠাকুর ঘরে প্রবেশ করে ভগবানের বিগ্রহটা বক্ষে জড়িয়ে ধরে বলতে পারতাম, প্রভু প্রভু আমি তোমার চরণে বড় অপরাধী ঠাকুর, তোমার চরণে বড় অপরাধ করেছি, তুমি করুণা করে এই অপরাধীর অপরাধ ক্ষমা করে দিও। কোনোদিন বলি নাই, ভগবানের চরণে কোনোদিন ব্যক্ত করি নাই, ভগবানের বিগ্রহটা কোনোদিন পক্ষে জড়িয়ে ধরে দুফুটা নয়নের জলে চরণটা ধোয়ায় দিতে পারি নাই। স্বার্থময় পৃথিবীর প্রেম ভালোবাসা, স্বার্থ ছাড়া পৃথিবীতে কেউ ভালোবাসে না। বিনা স্বার্থে যদি কেউ ভালোবেসে থাকে, সেটি হলো আমার গৌর সুন্দর আর নিতাই চাঁদ। মহাপ্রভু বলেছেন, হে ভক্তজন, তোমরা সুখের দিনে আমাকে স্মরণ না করলেও তোমরা আমাকে দুঃখের দিনে একবার স্মরণ করে দেখো। দুঃখের দিনে যদি তোমরা আমাকে একবার স্মরণ করতে পারো, দুহাত তুলে ডাকতে পারো নিতাই গৌর বলে, ডাকতে পারো যদি, আমি তোমাদের থাকবো, তোমাদের পাশে আছি, পাশে ছিলাম, ভবিষ্যতেও পাশে থাকবো। সত্যি বাবা, ভগবানকে ডাকার মতো ডাকলে পাওয়া যায়। তবে হ্যাঁ, একটা অনুরোধ যাপন করে যায় ভক্তদের চরণে। ভগবানকে ডাকো, ভগবানকে ভালোবাসো, ভগবানের সেবা করো। ভগবান বললে, আমার সেবার আগে, আমার সঙ্গ পাবার আগে আমার ভক্তের সঙ্গ করতে থাকো। কারণ শোনরে মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। জীবনে ভজন করলাম, সাধন করলাম, স্তব করলাম, স্তুতি করলাম, সব জীবনে করলাম, কিন্তু মানুষকে ভালোবাসি না। ও সাধনা সব মিথ্যে। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হলো মানুষ। ভগবানকে পাওয়ার একমাত্র উপায় হলো মানুষের সঙ্গ, মানুষকে ভালোবাসা, মানুষকে বিশ্বাস করা, মানুষের সেবা করা, মানুষের সঙ্গ করা। ভক্তের হৃদয়ে ভগবানের সতত বিশ্রাম। ভগবানকে খুঁজতে হলে মানুষের হৃদয় মাঝেই খোঁজ।
মানুষের সঙ্গ করো, মানুষকে ভালোবাসো,
মানুষকে ভালোবাসো,
মানুষকে ভালোবাসলে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। জীবে প্রেম করো, জীবকে ভালোবাসো। সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে মানুষ, মানব জন, মানুষের সেবা করো। কিন্তু আমরা কলিযুগের মানুষ বাবা, হিংসা ভরা মন আমাদের, সংকীর্ণ হৃদয় আমাদের, উদারতা আনতে পারি না, সহানুভূতি নেই, ধৈর্য ক্ষমতা নেই, অন্তরটা বড় চঞ্চল, হৃদয়টা বড় অভিমানে ভরা। ভাবি জীবনে আমার চাইতে বড় জানতা জ্ঞানী মানি আর পৃথিবীতে একজনও নেই। আপনারে বড় বলে বড় সে নয়,
বড় সে নয়,
লোকে যারে যারে বড় বলে বড় সে হয়। আপনা আপনি বড় হবে, তুমি বড় নয়। তোমাকে যদি কেউ বড় বলে, বৈষ্ণব বলে, ভক্ত বলে প্রণাম করে, তুমি সেই দিনই বৈষ্ণব, তুমি সেই দিনই ভক্ত। এজন্য বলি, মানুষের যদি আমার মনটার পরিবর্তন ঘটে সেই দিনই হয় ভজন। হরি বল।
হরি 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 হরি।
হরি।
আগে আমার অন্তরে কুলিশতা ছিল, হিংসা ছিল, আমি মানুষের নিন্দা করতাম, কিন্তু ভক্ত সঙ্গ করে কৃষ্ণ কথা শ্রবণ করে আমার মনের পরিবর্তন হয়েছে। আমার এখন অন্তরে হিংসা নেই, আমি মানুষের নিন্দা করি না। প্রত্যেকটা মানুষের প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, নিষ্ঠা বেড়ে গেছে। সেই দিনই তো হবে ভজন। অনেক গ্রন্থ অধ্যয়ন করলে জ্ঞানী হওয়া যায়, কিন্তু বৈষ্ণব হওয়া যায় না। বৈষ্ণব হতে গেলে দৈন্যতা থাকতে হয়, আর দৈন্যতা যখন অন্তরে এসে দাঁড়ায়, মাথাটা এমনিতেই ভক্তের চরণ ধুলার তলে নোয়ায়ের পরে। দেখবেন যে বৃক্ষে যত বেশি ফল ধরে, সে বৃক্ষের শাখাটা ততই নিম্নগামী হয়। যে বৃক্ষে কোনোদিন ফল ধরে নাই, সে বৃক্ষের শাখাটা নিম্ন দিকে ধাবিত হতে চায় না, স্থির হয়ে উঁচু হয়ে দাঁড়িয়ে থাকে। তদ্রূপ আমাদের এই হৃদয় বৃক্ষে যতক্ষণ ভগবত প্রেম ভক্তিরূপ ফলটা জাগবে না, ভগবত প্রেম ভক্তিটা জাগবে না, জাগ্রত হবে না, ততক্ষণ অভিমানের মস্তকটা ভক্তের চরণ ধুলার তলে নোয়াবে না বাবা। আর যতক্ষণ মাথাটা না নোয়াবে, অভিমান শূন্য হৃদয় হবে না। আর অভিমান শূন্য না হলে সে হৃদয়ে কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হবে না।
কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত হবে না।
আর কৃষ্ণ প্রেম ভক্তি জাগ্রত না হলে, কৃষ্ণ প্রেম না আসলে নয়নে অশ্রু আসবে না। আর শিশুর মতো সরল প্রাণে কাঁদতে না পারলে আমার মহাপ্রভুর করুণাও লাভ করতে পারবে না। কলিযুগের ভক্তদের কাঁদাই ভজন, কারণ সত্য ত্রেতা দ্বাপর কলি চারটি যুগ। সত্যযুগে ভগবানকে পাওয়ার জন্য ভগবান ধ্যান করতেন।
ধ্যানে ভগবানকে পেতেন সত্যযুগের ভক্ত। ত্রেতায় এসে যজ্ঞ করে, দ্বাপরে পরিচর্যা এবং সেবা করে, কিন্তু কলিযুগের ভক্তের অন্তর এত চঞ্চল, এত সংকীর্ণ, চঞ্চল মনে ধ্যান করা যায় না, সংকীর্ণ মনে যজ্ঞ করা যায় না, সংকীর্ণ হৃদয়ে সেবাও দেওয়া যায় না। এজন্য সত্য ত্রেতা দ্বাপরের ভজন কলিতে দিলেন না। কারণ পিতার যদি চারটি পুত্র থাকে, এই চারটি পুত্রটার মধ্যে যে পুত্রটা অন্ধ কিংবা বোবা কিংবা পুঙ্গ, পথ চলতে পারে না, দেখবেন ওই তিন তিনটি সন্তানের চাইতে বাবা পুঙ্গ কিংবা অন্ধ কিংবা বোবা সন্তানটার প্রতি লক্ষ্য বেশি রাখে। তদ্রূপ সত্য ত্রেতা দ্বাপরের চাইতে কলিযুগের ভক্ত বড় অন্ধ বাবা, বড় বোবা। পুঙ্গ বদন থাকতেও কথা বলতে পারে না, ডাকতে পারে না নিতাই গৌর বলে, বৈষ্ণব সঙ্গে পদার্পণে হেঁটে যেতে পারে না সঙ্গ করবার জন্য। এরা নয়ন থাকতে দৃষ্টি হারিয়ে ফেলেছে, দৃষ্টিশক্তি নেই। কলিযুগের ভক্ত বড় অধম নরাধম। এজন্য ভগবান এই বোবা পুঙ্গ সন্তানদের জন্য একটি সহজ ভজন দিয়েছেন। তোমরা শিশুর মতো সরল প্রাণে কাঁদো গৌর বলে,
গৌর বলে।
যত হরিনাম করে কাঁদবে, যত বাহু তুলে হরিনামে কাঁদতে পারবে, যত কাঁদবে, কলিযুগের ভক্তদের কাঁদাই হলো একমাত্র ভজন। কাঁদা ছাড়া আর কোনো ভজন দিলেন না। কাঁদতেও পারি না, কাঁদতেও তো শিখতে হয়, কৃষ্ণ বলে কাঁদতেও তো জানতে হয়। জীবনে কেঁদেছি, প্রিয়জনকে ভালোবেসে ব্যথা পেয়ে কেঁদেছি, এই সংসারকে ভালোবেসে সংসারের কর্মে সকলের পূর্ণতা অপূর্ণতা পূর্ণ করেছি, কিন্তু বিনিময়ে শূন্য পেয়েছি, ব্যথা পেয়েছি, এজন্য কেঁদেছি। কিন্তু গৌর বলে কেউ কাঁদিনি, আমার নিতাই বলে কেউ কাঁদিনি। ভগবানের বিগ্রহ বক্ষে জড়ায় ধরে কেউ কাঁদেনি।
গৌর হে গৌর হরি হরি গৌর
দিনে দিনে গোনা দিন ফুরিয়ে গেল,
হরিবল।
জীবনের বেলা ডুবে গেল।
জীবনের বেলা ডুবে গেল।
আর কতদিন মায়ায়, বিষয় বাসনায়, লোভ লালসায় এ পৃথিবীর সমস্ত সম্পত্তিগুলো যদি আপনার হয়, আপনি কি চলে যাবার সময় কিছু নিয়ে যেতে পারবেন? কিচ্ছু নয়। সব সব এখানে রেখে যেমন শূন্য হাতে রিক্ত হস্তে এসেছিলাম, শূন্য হাতে রিক্ত হস্তে বিদায় নিতে হবে। যেমন একা এসেছি একাই চলে যাব। আজকে যা পেয়েছি এগুলো পূর্বে অন্য কারো ছিল, আজকে আমি ভোগ করছি, আমি যেদিন চলে যাব আবার এগুলো অন্য কারো হয়ে যাবে। এই তো পৃথিবীর নিয়ম। আসুন, অভিমান শূন্য হৃদয়ে মান অভিমানের আসন ছাড়ি, ভক্তির চরণ ধুলার তলে দিয়ে গড়ি। আমরা বৈষ্ণব ভক্তের সঙ্গ করি। বৈষ্ণব ভক্তের সঙ্গের মাধ্যম দিয়ে যে লীলা স্মরণে চলেছি তা হলো তাহলে আমাদের মা নন্দ যশোমতীর কৃষ্ণ গোপালের উত্তর গোষ্ঠ লীলা। এই লীলা পরিবেশনায় আমার অনেক অনেক রসাভাস ত্রুটি বিচ্যুতি হবে, সন্তান মনে করে, আপনাদেরই আদরের ছোট্ট বোনটি মনে করে চরণে রেখে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের চরণে জানাই আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় শ্রী জয় গৌর শ্রীরাজ বিমানন্দে হরি হরি বল।